ঠাস করে থাপ্পড় দিয়ে সোফায় ফেলে দেয় বোনকে। ভাইয়া ভাইয়া করে কান্না করেই যাচ্ছে মাহি। এমন সময় রাজের মা এসে বলল, কিরে রাজ, মেয়েটাকে এইভাবে মারছিস কেন? কি করেছে সে? মাহি উঠে মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। রাজ বলল, মা, ও তোমার লাই পেয়ে পেয়ে মাথায় উঠে গেছে, ও কি করেছে জানো? মা বলল, ও তো টিউশনিতে যাবে বলে বের হলো, তুই কোত্থেকে নিয়ে আসলি আর এনে এভাবে মারছিস কেন? রাজ বলল, মা, ও কোনো টিউশনিতে যায়নি, ওকে নীরবের রুম থেকে নিয়ে এসেছি। ও কি করে নীরবের সাথে রিলেশন করে? তুমি কিছু বলবে নাকি আমি মেরেই ফেলবো? মাহি বলল, মা, আমি নীরবকে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না মা, নীরবও আমাকে খুব ভালোবাসে। রাজ বলল, চুপ কর মা, তুমি কালকেই মামার সাথে কথা বলে ওর বিয়ে ঠিক করো, কয়েকদিনের মধ্যে ওকে বিয়ে দিয়ে দেবো। মাহি বলল, না মা, আমি এখন বিয়ে করব না, আরও লেখাপড়া করব, আর যদি বিয়ে করতে হয় তাহলে নীরবকে করব। রাজ রেগে গিয়ে মাহির হাত ধরে টেনে নিয়ে রুমের দিকে নিয়ে যায়। রুমে নিয়ে গিয়ে মাহিকে ছুঁড়ে ফেলে দিয়ে বলল, আজ থেকে তোর সব বন্ধ, যতদিন তোর বিয়ে ঠিক হচ্ছে এই রুমের ভেতরে থাকবি। মাহি বলল, ভাইয়া, আমাদের সম্পর্কে তোমাদের সমস্যাটা কি? রাজ বলল, চুপ, ও আমার বন্ধু হয়ে কিভাবে আমার অগোচরে এরকম কাজ করতে পারে? তারপর মাহির ফোনটি কেড়ে নিয়ে দরজা বন্ধ করে দিয়ে রাজ বের হয়ে যায়। মাহি কাঁদছে আর বলছে, ভাইয়া এমনটা করিস না, আমাকে যেতে দে, আমি নীরবের সাথে দেখা করতে চাই বলেই কাঁদতে থাকে। দরজা থেকে বের হতেই মাহির মোবাইলে নীরবের কল আসে, আর কলটি রিসিভ করতে রাজ বলল, এরপর থেকে যদি তুই মাহির সাথে কথা বা দেখা করার চেষ্টা করিস তাহলে তোর এমন অবস্থা করব তুই পরে আর কাউকে মুখ দেখাতে পারবি না। নীরব বলল, আগে আমার কথাটা শোন। ফোন না কাটা অবস্থায় মা বলল, বাবা রাজ, আমি আজকে তোর মামার সাথে কথা বলবো, তাড়াতাড়ি বিয়েটা ঠিক করে ফেলবো। ওদিকে সবটা শুনে নীরব নিজে নিজে বলল, আমি এরকমটা কোনোদিনও হতে দেব না, মাহি অন্য কারো হতেই পারে না। এই বলে সেখান থেকে বের হয়ে গেল। রাতে মা মাহির জন্য খাবার নিয়ে আসে। তখনই রাজ প্লেটটা হাতে নিয়ে বলল, মা আমাকে দাও। মাহি কাঁদতে কাঁদতে বলল, আমাকে এভাবে কেন কষ্ট দিচ্ছ তোমরা? ভাইয়া আমাকে যেতে দে। রাজ বলল, আমি আমাদের ঘরের সম্মান এইভাবে নষ্ট হতে দেব না, আর মাত্র 2 দিন, 2 দিন পর তোকে বিয়ে দিয়ে দেব। এর ভেতরে যদি উল্টোপাল্টা কিছু করিস তাহলে তোকে আমি নিজের হাতে মেরে ফেলতে দ্বিধা করব না। এই বলে রাজ বের হয়ে যায়। আর মা পেছন পেছন গিয়ে বলল, বাবা রাজ, মাহিকে ছেড়ে দে না বাবা। দুজনেই বের হয়ে যায়। মাহি কেঁদে বিছানায় ধপাস করে বসে। কেঁদে কেঁদে নিজে নিজে বলল, এর চাইতে এটাই ভালো হয় আমি একেবারে মরে যাই। হে আল্লাহ, এ কোন পরীক্ষায় ফেললে আমায়? আমার ভালোবাসার মানুষকে আমার করে দে, না হলে এ জীবন নিয়ে নিন। এদিকে নীরব রাজদের বাড়িতে আসে চুপি চুপি। সে মাহির রুমের সামনে এসে দরজা খুলে ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। মাহি নীরবকে দেখেই দৌড়ে উঠে নীরবকে দেখে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। নীরব মাহিকে সান্ত্বনা দিয়ে খাটের কাছে গিয়ে বসে। খাটে বসতে মাহি বলল, তুমি এখানে কেন আসলে? ভাইয়া যদি টের পায় তাহলে তোমাকে মারবে, আমাকেও মেরে ফেলবে। নীরব বলল, এই জীবন রেখে কি করব মাহি? যে জীবনে তুমি থাকবে না, তোমার জন্য সব বাধা অতিক্রম করতে রাজি, তবুও তোমাকে ছেড়ে যাব না। মাহি বলল, ভাইয়া কেন আমাদের সম্পর্ক মেনে নিচ্ছে না? তোমরা তো দুজন বন্ধু। নীরব বলল, তোমার ভাই সবসময় সম্পর্কের বিপক্ষে ছিল, তার ভেতরে আমি না বলে তোমার সাথে রিলেশনে গেছি, তাই তোমার ভাইয়ের বিরুদ্ধে। মাহি বলল, আমি এ জীবন দিয়ে দেব, তবুও তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। নীরব বলল, আমি বেঁচে থাকতে এরকম কিছুই হবে না, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। মাহি বলল, ভাইয়ার মা চলে আসার আগে তুমি চলে যাও, ওনারা চলে আসলে সমস্যা হবে। নীরব একটি মোবাইল বের করে মাহির হাতে দিয়ে বলল, কি হয় না হয় আমাকে জানিও, আমি ব্যবস্থা নেব। এই বলে কপালে চুমু দিয়ে নীরব চলে যায়। পরের দিন রাজের মামা কবি চৌধুরী আসে। তারা সবাই সোফায় বসা। রাজ বলল, মামা, মাহি আমাদের পরিবারের মান সম্মান খাবে, এর আগে ওকে বিয়ে দিয়ে দেওয়া উচিত। মামা বলল, আচ্ছা আমি যখন আছি কিছু না কিছু ব্যবস্থা করব, এখন বল মাহি কই? মা বলল, মাহিকে ওর রুমে আটকে রেখেছে রাজ, সে শুধু কেঁদেই যাচ্ছে। মামা বলল, আমি তোর জন্য ভালো একটা পাত্র দেখে রেখেছি, তোমাদের দেখালে তোমরাও পছন্দ করবে আশা করি। মাহি রুম থেকে বুঝতে পারে তার মামা এসেছে। সে মোবাইলটি বের করে নীরবকে কল দেয়। নীরব কলটি রিসিভ করতে মাহি বলল, নীরব তুমি কিছু একটা করো, মামা আমার বিয়ে ঠিক করে ফেলেছে। নীরব কথা শুনে যেন স্তব্ধ হয়ে যায় আর বলল, তুমি নিজেকে শান্ত রাখো আর আমি দেখছি কি করা যায়। মাহি বলল, যা করো না কেন একটা কথা মনে রেখো, তোমাকে না পেলে এই জীবন রাখবো না, মরে যাব আমি। নীরব বলল, এরকম কিছুই করবে না তুমি, আমি এক্ষুনি আসছি বলেই কলটি রেখে দিয়ে তাড়াতাড়ি বের হয়ে যায়। একটু পর নীরব আসে রাজদের বাড়িতে। সবাই সোফায় বসা। নীরব কাছে যেতেই সবাই দাঁড়িয়ে যায় আর রাজ নীরবকে কলার ধরে বলল, তোর এত বড় সাহস, তুই আমাদের বাড়িতে পা রেখেছিস, যা এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা। মা বলল, রাজ নিজেকে শান্ত কর, আগে দেখি নীরব কেন এসেছে। নীরব তুমি কি বলতে এসেছো বলো। নীরব বলল, মামা আমি মাহিকে ভালোবাসি আর ওকে বিয়ে করতে চাই। আমি চাইলে মাহিকে নিয়ে পালিয়ে যেতে পারতাম, কিন্তু রাজের সম্মানের দিকে তাকিয়ে এমনটা করিনি। আপনি মাহিকে ডাকেন, ও যদি আমাকে না চায় আমি সোজা এখান থেকে চলে যাব, আর কোনোদিনও আসবো না। মামা সবটা শুনে বলল, বোন যা তো মাহিকে নিয়ে আয়। মা সেখান থেকে চলে যায়। রাজ রাগী চোখে নীরবের চেহারার দিকে তাকায়। একটু পর মাহিকে নিয়ে আসে তার মা। মামা বলল, তোমরা কেউ কোনো কথা বলবে না, মাহি তুই বল মা, তুই কি নীরবকে চাস? মাহি কেঁদে দিয়ে মামাকে জড়িয়ে ধরে বলল, আমি মরে যাব মামা, যদি কোনো কারণে নীরবকে না পাই, আমি মরে গেলে হয়তো এর সমাধান হবে। মা বলল, তুই নীরবকে নিয়ে পালিয়ে গেলি না কেন? তাহলে তো আর এত কিছু হতো না। মা বলল, ভাইয়া তুই এসব কি বলছিস? মাহি বলল, সে আমি অনেকবার বলছি, কিন্তু নীরব বলতো তোমাকে বিয়ে করলে সবার সামনে মাথা উঁচু করে করব, পালিয়ে বা চুরি করে নয়। আজ নীরবের কারণে তোমরা এতক্ষণ আমাকে বাড়িতে দেখতে পাচ্ছ। মামা বলল, আমি বুঝতে পেরেছি, আমি নিজে দাঁড়িয়ে তোদের বিয়ে দেব, চিন্তা করিস না। রাজ বলল, মামা এইসব কি বলছেন আপনি, ওদের বিয়ে দেবেন মানে কি? মামা বলল, আমি যতটুকু বুঝতে পেরেছি নীরব ছেলেটি খারাপ না, খারাপ হলে সে আমাদের মাহিকে ভাগিয়ে নিয়ে যেত, কিন্তু সে সেটা না করে সাহসের সাথে লড়ে গেছে। আমাদের মেয়ে ওর হাতে সুখে থাকবে। এখন তোরা যদি আমার কথা না শুনে তোদের মতো সিদ্ধান্ত নিস তাহলে কোনোদিনও আমাকে পাবি না। মা বলল, ভাই তোর সিদ্ধান্ত এখানে চূড়ান্ত সিদ্ধান্ত, রাজ বলল, আমিও আর কোনো কথা বাড়াতে চাই না, তোমরা যা বলো সেটাই হবে। মিষ্টি আনতে বলে আর হাসি খুশি সুখের মুহূর্ত দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কিছু কিছু সম্পর্ক না চাইতেও হয়ে যায়, তাই সম্পর্ককে মূল্যায়ন করে সঠিক সিদ্ধান্ত নিন, তাহলে সবাই সুখী হবে। গল্প ভাবনায় হাসেম রাজু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।